হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করতে চলেছি mamaearth যে রেটিনল ফেস ওয়াশটা আছে সেটাকে নিয়ে। তো এই ফেস ওয়াশটার মেইন দুটো ইনগ্রিডিয়েন্ট হচ্ছে রেটিনল আর বাকুচি। রেটিনল আমাদের যে ফাইন লাইন্স, রিঙ্কেল রিডিউস করতে সাহায্য করে, আর বাকুচি আমাদের স্কিনে যে ডিসকালারেশন, হাইপার পিগমেন্টেশন আছে তার উপর কাজ করে। তো এটা প্যারাবেন ফ্রি এবং SLS free এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড, আর এটা অল স্কিন টাইপের জন্য সুটেবল। তো এই প্রোডাক্টটা ডিমান্ড করে এটা ফাইন লাইন্স আর রিঙ্কেলকে রিডিউস করতে সাহায্য করবে, এটা এজিং যে প্রসেস আছে তার সাথে ফাইট করবে, এজিং যে কোনো স্পট আর ব্লেমিশকে রিডিউস করতে সাহায্য করবে। তো এটা কিন্তু যারা 25+ আছো তারা ইউজ করবে, যেহেতু এই ফেস ওয়াশটা ফাইন লাইন্স আর রিঙ্কেলের জন্য একটা ফেস ওয়াশ। তো এটা স্কিনে যে ইনস্ট্যান্ট একটা হোয়াইটনিং কিন্তু প্রোভাইড করে। এখন তো তোমাকে আমি হাতে ইউজ করে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই বলি একটা কথা, যেটা হচ্ছে যারা খুব ফেনা পছন্দ করে ফেস ওয়াশ বা অন্যান্য কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, তাদের বলবো এই প্রোডাক্টটা তোমাদের জন্য নয়, কারণ এই প্রোডাক্টটাতে কিন্তু বা এই ফেস ওয়াশটাতে কিন্তু বেশি কিন্তু ফেনা হয় না। তো যারা ফেনা পছন্দ করো অনেক অনেক, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা নয়, আমি আগে সেটা তোমাদের বলে দিচ্ছি। তো দেখো, আমি কিন্তু হাতটা ক্লিন করার পর দেখো তোমরা নিজেরাই কিন্তু পার্থক্যটা বুঝতে পারবে যখন আমি দুটো হাত একসাথে তোমাদের কাছে দেখাবো। দেখানোর আগে আমি হাতটাকে ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি, তোমরা দেখতে থাকো, পার্থক্যটা দেখে নিজেদেরই খুব ভালো লাগবে তোমাদের। তো দেখো দুটো হাত দেখে নাও, দেখো এই হাতটার থেকে এই হাতটা কতটা বেশি হোয়াইট লাগছে। তো এই ফেস ওয়াশটা খুবই ভালো। তবে আমি বলবো যদি আরও বেস্ট রেজাল্ট পেতে চাও, রেটিনল ফেস ওয়াশের সাথে রেটিনল যে সিরামটা আছে সেটা ইউজ করো। রেটিনল যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, সেই সব প্রোডাক্টগুলো তোমরা রাতে ইউজ করার চেষ্টা করো, দিনে ইউজ করো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো।